প্রতিষ্ঠা করতে পারি, এটার জন্য এখন এটার জন্যই আলোচনা করতে হবে আমাদেরকে। তো এটার জন্য আমরা মূলত আমরা যে কয়েকজন এই পর্যন্ত দৌড়াদৌড়ি বা হাঁটাহাঁটি করেছি, এটা অনেকেই অনেকভাবে ভুল ভুল ধরতেছে বা অনেকে অনেকভাবে মাইন্ড করার চেষ্টা করতেছে। এটা আমি হাত জোর করে অনুরোধ করবো, এই জিনিসটা যেন কেউ না করে এলাকার স্বার্থে।
সুধীবৃন্দ, আমি অবাক হচ্ছি, এই ছেলেগুলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা কানা ছিলাম সবাই, এই ছেলেগুলা চোখে আঙ্গুল দিয়ে বলে দিছে যে আমাদেরকে স্কুল করতে হবে। এই জন্য তোমাদেরকে এক হাজার বার স্যালিউট। তোমরা স্বপ্নদ্রষ্টা, তোমাদের কৃতিত্ব আমরা কেড়ে নেব না। অবশ্যই তোমাদের একটা কমিটি থাকবে, তোমরা নিজেদের মধ্যে, তোমাদের যারা স্টুডেন্ট এবং যারা তোমরা স্বপ্নবাজ সন্তানেরা, তোমরা নিজেদের একটা স্বাধীন কমিটি থাকবে পথ চলার জন্য। আমরা এখানে যারা আছি, কবির যেভাবে বলছে, হেলাল যেভাবে বলছে, জামি যেভাবে বলছে, এই যে কমিটি এভাবে এভাবে, আমাদের মধ্যে একটা কমিটি থাকবে বাস্তবায়নের জন্য। তোমাদের মধ্যে একটা কমিটি থাকবে যে আমাদের অলসতাকে তাড়িয়ে দেওয়ার জন্য, আমরা যেন বসে না থাকি, আমরা যেন আমরা যেন কর্মক্ষম থাকি। এজন্য পৃথিবীতে উদ্যোগ নিয়েছ ব্যর্থ হয়ে গেছে, আন্তরিকভাবে উদ্যোগ নিয়েছ ব্যর্থ হয়ে গেছে, এরকম কোনো কিছু নাই। যদি ব্যর্থ হয় মনে রাখিও আমাদের আন্তরিকতা ছিল না। এখানে আমাদের আন্তরিকতা, আন্তরিকতা থাকলে অবশ্যই হবে। তোমরা যেহেতু হাতে নিয়েছো ব্যাপারটা, এটা তোমাদেরকে কি বলে আমি প্রশংসা করব এটা আমি জানি না। আমার বুকের ভিতরে তোমাদের জন্য কতটুকু মায়া জমেছে সেটা আমরা জানি না। তোমার আজকেই তোমরা বসে তোমাদের মধ্যে একটা কমিটি করবে এবং তোমরা আর আমরা মিলে সিলেকশন করো। এখানে যারা আছে সবাইকে মিলে সিলেকশন করো যে একটা কমিটি হবে। এই কমিটি তোমরা যেহেতু আমাদেরকে দেখিয়ে দিয়েছো, তোমরা টাকা ইনকাম করো না, আমরা টাকা ইনকাম করি। এখানে আমরা যারা আছি আমরা সবাই টাকা ইনকাম করি। টাকার বোঝাটা তোমাদের মাথার উপর আমরা তুলে দেব না। শুধু তোমাদেরকে বলবো যে তারুণ্যের শক্তি দিয়ে তোমরা এগিয়ে যাবে। ওই তারুণ্যের শক্তিতে আমরা যারা জড়তায় আছি, আমরা যারা বয়স হয়ে গেছি, আমরাও তোমাদের সাথে সাথে অন্তত লজ্জা পেয়ে হলেও আমরা এগিয়ে যাব তোমাদের সাথে। স্কুল না হয়ে যাবে কোথায়? আমরা আমরা যারা আছি দয়া করে যদি স্কুল করেন আপনারা মাগরিবের পরে আবার এখানে বসবেন। এই চেয়ারগুলো থাকবে, এই চেয়ারগুলো থাকার পরে আজকে কমিটি কালকের জন্য রেখে দেবেন না আপনারা। আজকে একটা কমিটি, এদের একটা কমিটি হবে, আপনাদের একটা কমিটি হবে। এই কমিটি ওই যে পোস্টমর্টম সুরত হাল রিপোর্ট রেডি করে না, ওই রকম একটা আমরা পর্যালোচনা করে আমরা কি কিভাবে আগাবো, তোমরা কিভাবে কি করবে, এটা আমরা সম্পূর্ণরূপে এখানে আজকে করবো। আমি দিল মাহমুদ বড় ভাই দিল মাহমুদ মেম্বারকে শ্রদ্ধা জানাচ্ছি, উনি কমিটির কথা বলেছেন যে হ্যাঁ একটা কমিটি করা দরকার। এমনি চলে গেলাম আজকে এখান থেকে, এটা হবে না।
আবার এরকম তোমরা একটা আয়োজন করতে এটা মহা মুশকিল হয়ে যাবে। আমরা তো এমনি সময় কাজ নাই যে, কিন্তু আমাদের সময়ের অভাব, সময়ের অভাবে আমরা ভালো কাজগুলোর জন্য বসতে পারি না। তো আসেন না কেন? হয় আমি ওই কাজে ছিলাম, ওই কাজ, তার মানে আমার কাছে এই জিনিসটার গুরুত্ব নাই। তো আশা করি এখানে যারা আছে, যেখানে বসছে, সবার এটা ফার্স্ট প্রায়োরিটি, এটা হচ্ছে সবার আগে অগ্রতালিকায় তুমব্রু উচ্চ বিদ্যালয়, অগ্রতালিকায় তুমব্রু উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় যতক্ষণ হবে না ততক্ষণ তোমাদেরও ঘুম নাই, আমাদেরও ঘুমাইতে দিও না তোমরা, আমাদেরকেও ঘুমাইতে দেবে না। হ্যাঁ, আর যিনি ঘুমাবেন তিনি মাইনাস, আপনার দ্বারা হবে না। এরকম করে তোমরা আগাও। আর আমার বন্ধুবর এখানে আছে, বশর সাহেব আছেন, এই যে ডাক্তার মা হোসেন সাহেব আছেন, আমার ভাই আছে এদিকে, এই যে সবাই উজ্জীবিত। এই মানুষগুলো আসলে সবাই উজ্জীবিত। হেলাল, কবির, জামিরা আছে। আমাদের অভাব কিসের? এই যে আমার কাকা এদিকে শাহজাহান, আমার বাগিনা আছে, মানে এর যদি আমরা বলি এই যে তুমি বঙ্গোপসাগর পাড়ি দাও, এই যে বঙ্গোপসাগর পাড়ি দিবে এই ছেলেগুলা। হ্যাঁ, এই গন্ধম উচ্চ বিদ্যালয়, তুমব্রু উচ্চ বিদ্যালয়ের জন্য বঙ্গোপসাগর পাড়ি দেবে। এই ছেলেটা এখানে বসে থাকে, সারাদিন সিএনজি স্টেশনে বসে থাকে, কিন্তু তার ভিতরে কি আছে? আগ্নেয়গিরি আছে, বিশুবিয়াসের আগ্নেয়গিরি তার ভিতরে আছে, আমি দেখেছি এটা। তো আমরা এগুলোকে পুঁজি করে সামনে কিভাবে অগ্রসর হব সেটার ব্লুপ্রিন্ট আজকে এই ইউনিয়ন পরিষদের উঠানে আমরা অঙ্কিত করবো ইনশাল্লাহ। তোমরা যে স্বপ্ন দেখেছো এবং আমাদেরকে যে স্বপ্ন দেখতে বাধ্য করতেছো, সেই স্বপ্নের সফল বাস্তবায়নের রূপরেখাটা আজকে ইউনিয়ন পরিষদের আঙ্গিনা থেকে আমরা নিয়ে যাব, নিয়ে যাব ইনশাল্লাহ। আমি সকলকে আবার নামাজের পরে এখানে বসার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ করে আমার আপাতত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।